নমস্কার বন্ধুরা, myself Sanjoy Maity, professional wellness coach, Herbalife independent associate. আজকের ভিডিওতে তুলে ধরব mandarmani vacation. আপনারা অনেকেই আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখেছেন আমরা খুব এনজয় করলাম mandarmani সি বিচে। এই যে আমাদের আনন্দ, তারই কিছু অংশ আপনাদের জন্য তুলে ধরব। পুরোটা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনিও একদিন এই আনন্দের ভাগিদার হতে পারবেন।
Let's go Herbalife, let's go Herbalife, Herbalife, let's go Herbalife, excitement.
Ooh, yeah. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let
সাথে খুশি আছেন? যা রোজগার করছেন সেটা দিয়ে আপনি আপনার জীবন অতিবাহিত করতে পারছেন স্বচ্ছন্দে। যদি মনে হয় যে আরও কিছু এক্সট্রা ইনকাম দরকার, তাহলে আপনাকে এই ধরনের ambassador কোয়ালিফাই করতে হবে। আপনারা যারা দেখছেন, এই যে আমরা সুইমিং পুলে এনজয় করছি, আরও অনেক চিত্র দেখাবো mandarmani র, যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে কিভাবে লিভ your best life, আপনি আপনার জীবনের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। আপনি যা ইনকাম করছেন সেটা দিয়ে এই ধরনের আনন্দের ভাগিদার হতে পারবেন না। কেন? লিমিটেশন ইনকাম দিয়ে আপনি জীবন অতিবাহিত করছেন, আপনার এক্সট্রা কিছু দরকার। যদি এমন হয় যে আপনি ফ্রিতে ফ্যামিলি সহ এই পুরো সিস্টেমটা এনজয় করবেন, এই আনন্দগুলো উপভোগ করবেন, অবশ্যই সম্ভব। তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আপনাকে ambassador কোয়ালিফাই করতে হবে। ambassador কোয়ালিফাই আর কিছুই না, আপনাকে আমাদের কোম্পানির ব্র্যান্ড হতে হবে, আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, হেলদি নিউট্রিশন ব্রেকফাস্ট নিতে হবে, আপনাকে শারীরিক দিক থেকে সুস্থ থাকতে হবে এবং কিছু আপনার রিলেটিভ সার্কেল, ফ্রেন্ড সার্কেল, তাদের এই সংবাদটা পৌঁছাতে হবে, তারাও যাতে আমাদের সিস্টেমে এসে সুস্থ থাকে, ভালো থাকে। নিজে ভালো থাকা, ফ্যামিলি মেম্বারদের ভালো রাখা, আত্মীয় পরিজনকে ভালো রাখা, কিছু বন্ধু বান্ধবকে স্বাস্থ্যের দিক থেকে হেল্প করে সুস্থ থাকতে হেল্প করা, এই ছোট্ট কাজটুকু করতে পারলে আপনিও আমাদের মতো ambassador কোয়ালিফাই করে পুরোপুরি ফ্রিতে এই ধরনের আনন্দের ভাগিদার হতে পারবেন। আসুন আমরা কিভাবে মর্নিং সি বিচে এক্সারসাইজ করছি দেখে নেওয়া যাক সেই চিত্র। এই ধরনের ফিটনেস কিংবা নিউট্রিশনের ভাগিদার হতে হলে আপনাকে এডুকেশন নিতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে ম্যাটার করে না, আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, অশিক্ষিত হন, যে কোনো প্রফেশনেই থাকুন, আপনার মিনিমাম যোগ্যতা আঠেরো বছর হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে, তাহলেই আপনি আমাদের কোম্পানিতে ব্র্যান্ড ambassador হওয়ার সুযোগ পাবেন। কিন্তু আপনাকে training নিতে হবে। সফল ব্যক্তিরা যারা জীবনে সফলতা লাভ করেছেন তারা আপনাকে শেখাবেন কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে সাফল্যের শিখরে উঠবেন। আসুন training নেওয়ার ক্লাসটা করে নেই।
দিতে হয়। ওকে, না আগে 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 এবারে আর মার্কেটিং প্ল্যান নিয়ে অনেকের অনেক ধারণা আছে, কেউ বলে পঁচিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ পঞ্চাশ মার্কেটিং প্ল্যান নিয়ে। বাট মার্কেটিং প্ল্যান শুরু হয় প্রোডাক্ট, এই প্রোডাক্টের পিছনে মার্কেটিং।
শুধু training রয়েছে তা নয়, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের নিয়ে বেড়ানো, খেলাধুলো, ফান, প্রচুর কিছু রয়েছে, enjoyment রয়েছে, তার সঙ্গে রয়েছে party. এই সমস্ত কিছু আপনি উপভোগ করতে পারবেন।
Okay fine. খাবারের লাইন পড়েছে, লাঞ্চ, লাঞ্চের লাইন। অপূর্ব সুন্দর রুম, বাহ, খুব সুন্দর রুম। এখানে আমাদের lunch, Sun City Resort, good.
দাদা আমি এখানে আছি, হঠাৎ।
অতনবাবু এখন আমিষ খাচ্ছেন, গুড, ঠিক আছে। আমিষ নিরামিষ সব ব্যবস্থা আছে, যার যেটা পছন্দ। আমি তো আমিষ খাবো, নো প্রবলেম।
This event run by Herbalife Independent Associate. Herbalife এর সফল ব্যক্তিদের দ্বারা এই যে সিস্টেম তৈরি হয়েছে, এটার সঙ্গে herbalife কোম্পানির কোনো সম্পর্ক নেই। আপনারা যদি আগ্রহী থাকেন আমার টিমে যোগ দিয়ে এই ধরনের সিস্টেম ব্যবহার করে জীবনে সফলতা পেতে চান, তাহলে ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনিও একদিন সফল বিজনেসম্যান, বিজনেস ওম্যান হতে পারবেন। যে কোনো প্রফেশনের আঠেরো বছরের ঊর্ধ্বে ব্যক্তিরা এই সুযোগ পেতে পারেন। সবার সাদর আমন্ত্রণ। Welcome everybody to Herbalife nutritional opportunity, Herbalife business opportunity.